অজানা ফলের আতঙ্ক মাথাভাঙা শহরে, আতঙ্কে বাড়ি ছাড়ছেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের পৌর এলাকার 10 নম্বর ওয়ার্ডে। এলাকাবাসীরা জানান, দিন 15 ধরেই চুলকানিতে ভুগছেন এলাকাবাসীরা। অ্যালার্জি ট্যাবলেট খেয়েও কমছে না চুলকানি। এলাকার প্রবীণ এক ব্যক্তি জানান, পেছনের জঙ্গলেই একটি অজানা গাছ, আর সেই গাছের ফলের অংশ হাওয়ায় উড়ে আসে, সেই কারণেই চুলকানি হচ্ছে বলে তিনি জানান। তারপরেই টনক নড়ে বসে এলাকাবাসীদের। চৈত্রের হাওয়া বাড়তেই সমস্যাও বাড়তে শুরু হয়। চুলকানির ভয়ে এলাকা ছাড়তে শুরু করেন এলাকাবাসীরা। পৌরসভার পক্ষ থেকে ওষুধ স্প্রে করলেও নিস্তার হয়নি। ওষুধ শুকিয়ে যেতেই হাওয়া শুরু হলে পুনরায় সমস্যার সম্মুখীন এলাকাবাসীরা। এ বিষয়ে জ্যোৎস্না আচার্য, আখি রায়রা জানান, কয়েকদিন ধরেই শুধু চুলকাচ্ছে। পরবর্তীতে পাশে বাঁশঝাড়ে একটি লতানে গাছ দেখা যায় এবং সেই গাছের শুকনো ফল হাওয়ায় সেই ফলের বাইরের অংশ উড়ে আসায় শরীরে লাগলে শুরু হচ্ছে এই চুলকানি। অ্যালার্জি ভেবে অনেকে ওষুধও খেয়েছেন, এমনকি দিনের বেলা হাওয়া থাকায় বাড়িতে থাকতে পারছেন না তারা। অনেকেই দিনের বেলা বাড়ি ছাড়া থাকছে বলেও জানান। তাই যে কোনো উপায়ে এই সমস্যার সমাধান চাচ্ছেন তারা।
সমস্যা বলতে কতদিন খালি চুলকায় চুলকায়, সবাই বলে খালি চুলকায় চুলকায়, চুলকায়টা কিসের জন্য? পরে সবাই বলতেছে ওইখানে যাইতো, ওইখানে চুলকায় কি? ওই পিছনে একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড়ের মধ্যে লতানো একটা গাছ হচ্ছে। গাছটা পাতাগুলো কেমন তেঁতুলের গোটার মতো গোটা, সেই গোটার থেকে বিছার কাটার মতন কাটা উড়ে। হাওয়া যত উঠে তত উড়ে, যত হাওয়া উঠে তত বেশি। আমাদের এখন সবার গায়ে র্যাশ বেরোয় গেছে চুলকায়।
এই
ভাবছি অ্যালার্জি, অ্যালার্জির ওষুধ খাওয়া হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। এখন সারা পাড়া ছড়ায় গেছে।
গাছটা কি চেনেন?
না, গাছটা কোনো দিন দেখি নাই, এবারই প্রথম।
এইবারই প্রথম।
আচ্ছা, মানে এই যে সমস্যাটা হচ্ছে এটা কতদিন থেকে হচ্ছে?
এটা তা দিন 15 বোঝা যায় নাই, যখন হাওয়া উঠছিল কোনো কতদিন আগে তখন বুঝতে পারছি। মাঝখানে কিছুদিন কমে গেল, আবার এই যে কতদিন থেকে হাওয়া, আবার এই 5-7 দিন থেকে আবার শুরু হয়েছে। 3 দিন থেকে তো একদমই মানে সবার খাওয়া ঘুম বন্ধ,
আচ্ছা,
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা একদম সব অসুস্থর মতো।
মানে দিনের বেলা কি বাড়ি থেকে বেরোতে পারছেন না?
কেউ দিনের বেলা বাড়ির থেকে কেউ কেউ চলে যাচ্ছে অন্য জায়গায়। আমরাই কালকে একবেলা চলে গেছিলাম বিকালবেলা, মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না।
মানে হাওয়া চালালেই এটা বেশি হয়।
হ্যাঁ, হাওয়া চালালে এতদিন তো তাও রাতে ঠিক ছিল, দিনের বেলা যতটা ছিল, এখন রাত্রেও বিছানাতেও ঘুমাইতে পারতেছি না।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি এটার একটা সমাধান হোক, কোনো কারণে যেভাবেই হোক এটার একটা ই করা।
কি নাম আপনার?
জ্যোৎস্না আচার্য,
এই জায়গাটার নাম?
পচাগড় 10 নম্বর ওয়ার্ড।
দাদা তুমি।
প্রথম যেদিন হয় এদিকে ওদিকে সবার চুলকাচ্ছিল। তা চুলকানো কি ব্যাপার কি ব্যাপার, একজনের জায়গায় দুজন, সব প্রথমে ভাবছে অ্যালার্জি বোধ হয়, কেউ অ্যালার্জির ওষুধও খেয়েছে, ঠিক হচ্ছে না। তারপরে আশেপাশে বাড়তে বাড়তে একজন দুজন তিনজন, আশেপাশে সবার একই একই পরিস্থিতি। পরে সেটা খোঁজ পাওয়া গেল, পুরানা এক ব্যক্তি এখানকার, উনি জানালো যে পেছনে একটা গাছ আছে, যেটা লতানো গাছ বাঁশের ছাড়ে, সেটারে কি শেয়ালের বালিশ বলে বললো। আর শেয়ালের প্রথম নাম শুনেছি। তা পরে আবার আরেকজনে কি বলে সুলসুলি বা বান্দর হলো না কি বলে, এই এক একজন এক একটা নামে বলে। গিয়ে দেখি সেই গাছটা শুধুমাত্র ভেবেছিলাম যে অল্প ছোটো মোটো হবে, গিয়ে দেখি বাঁশের ঝাড় পুরো ছড়িয়ে গেছে, সাথে যে গাছগুলো আছে সেই গাছের ওপর পর্যন্ত সব একদম ছড়িয়ে গেছে। তা আমাদের এখানকার কয়েকজন মিলে চেষ্টা করেছি যে ওটাকে কিভাবে কি করা যায়, কিন্তু কোনো উপায় ব্যবস্থা না পাওয়াতে তখন এই ফায়ার ব্রিগেডেও বলেছিলাম, আমাদের পাড়ার এই ভাই ভাস্কর, ও ফোন করেছিল ফায়ার ব্রিগেডেও। তা এখন আজও ফোন করেছে। তা এখন দিন যাচ্ছে, জিনিসটা বেড়ে বেড়ে এমন অবস্থা, এই এলাকার কেউ জানলা দরজা খুলে রাখতে পারছি না। হাওয়া যত বাড়ছে তত বেশি হচ্ছে। আর কি হচ্ছে, সন্ধ্যার পরেও হাওয়াটা থাকে না ঠিকই, কিন্তু ওখান থেকে ওই তেঁতুলের মতন ছড়ার মতন, সেই ছড়ার মধ্যে তেঁতুলের গাছ, তেঁতুলের মধ্যে যেমন লোম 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 ভাব থাকে, সেই জিনিসগুলো শুকিয়ে হাওয়া দিচ্ছে আর সেগুলো উড়ে উড়ে চারিদিকে ছড়াচ্ছে, যেটা নাকি কারোর জানলা দিয়ে গিয়ে বিছানাতেও পড়ছে, সেখানে শুলেও চুলকাচ্ছে, বা ছাদে পড়ছে, গাছ যাচ্ছে, ছোট ফুল গাছ টুল গাছে লাগছে, আর পাশ দিয়ে যাচ্ছে পায়ে লাগছে, তাতেও চুলকাচ্ছে। খুবই খারাপ অবস্থা। এই নিয়ে যদি কোনো ব্যবস্থা হয়, যার জন্য ফোন করা হয়েছে, আজকে ফোন করেছি থানায় বা ফায়ার ব্রিগেডও কল করা হচ্ছে, দেখা যাক কোনো ব্যবস্থা হলে এলাকাবাসী একটু শান্তিতে না চুলকিয়ে থাকতে পারবে।
পুরসভার তো ভেক্টর কন্ট্রোল টিম আছে, তারা সাফাই অভিযানে সবসময় উদ্যত।
হ্যাঁ। হ্যাঁ, এসছিল।
তারা কি কিছু করতে পেরেছে সুরাহা?
হ্যাঁ, পৌরসভা থেকে এসছিল, ওদের যে মেশিনের যতটুকুন ক্ষমতা সেই হিসাবে জলের স্প্রে দিয়েছিল, কিন্তু দু একদিন ঠিক ছিল, তারপর আবার একই। সেটা এখানে জলের যা আমরা যেটা বুঝতে পারছি, জলের ফ্লো বেশি হলে বা যদি বড় বা বৃষ্টি হয়, তাহলে হয়তো সেই লোমগুলো নিচে ঝরে পড়ে যাবে, তাহলে হয়তো সেটা সেখানেই সীমাবদ্ধ থাকবে।
এই সমস্যাটা তো পরের বছর আবার হবে, বীজগুলো থেকে পরের বছর আরো বেশি সংখ্যক গাছ হবে।
পরের অবশ্যই এখন যত ফল দেখছি সেই ফলগুলো পেকে বীজগুলো ওখানেই পড়বে, আগামী বছর আরও অতিরিক্ত পরিমাণে হবে, এটা একদম 100%।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ কবিরাজ, আমি 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বা যেখানে গাছটা হয়েছে সেই এলাকারই বাসিন্দা।